নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। হাওড়া সিটি পুলিশের অন্তর্গত সাঁকরাইল পিএস, সাঁকরাইল পিএসের যিনি আইসি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়, ওনার সময়কালীন একাধিকবার একাধিকবার অবৈধ অবৈধ মাদক দ্রব্য পাচার থেকে শুরু করে নেশাজনিত যে সিরাপ কোরেক্স, সেটা উদ্ধার হয়েছে। এক অসামান্য সাফল্য এই সাঁকরাইল থানার আইসি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় থাকাকালীন। সাধারণ মানুষের বক্তব্য যে আইসিকে আমরা পেয়েছি, সত্যি ওনার কর্মদক্ষতা এবং ওনার পরিচালনা এক অভূতপূর্ব পরিস্থিতি তৈরি করেছে। আজকে ঠিক সেই রকম একটি দৃষ্টান্ত আমরা রাখছি দুইলা পঞ্চায়েতের অন্তর্গত সাঁকরাইল থানা এবং নাজিরগঞ্জ আউটপোস্টের অন্তর্ভুক্ত দুইলাতে প্রায় 3690টি কোরেক্স সিরাপের বোতল উদ্ধার করল। সূত্র মারফত খবর যে উড়িষ্যায় দুটো মানুষ এবং এই হাওড়ার আন্দুল দুইলার একটি মানুষ এই অবৈধ কারবার চালাচ্ছিল। গোপন সূত্রে পুলিশ খবর পেয়ে সকাল 11:30টা থেকে বিকাল রাত্রি 8:30টা পর্যন্ত চিরুনি তল্লাশি করে তার এই কোরেক্স সিরাপ উদ্ধার করে এবং তাদেরকে গ্রেপ্তার করে। পুলিশের এহেন পদক্ষেপ সত্যি মানুষের কাছে এক বিশেষ দৃষ্টান্ত ফেলল। দেখুন কিভাবে উদ্ধার হলো, কারা কারা এর মধ্যে যুক্ত ছিল এই অবৈধ ব্যবসায় এবং পুলিশ কিভাবে সচেষ্ট হয়ে জনগণকে আতঙ্কর হাত থেকে বাঁচালো। দেখুন তারই একটি প্রতিবেদন। ঠিক।
আতঙ্কিত তো বলতে পুরোটাই এত বাজে জিনিস এই এলাকার মধ্যে, শান্ত পরিবেশের মধ্যে এরকম জীবনে কোনো দিন হয় না, আমরা দেখিনি, ঠিক আছে? এরকম ঘটনা এই ফার্স্ট টাইম আমরা দেখলাম, মানে খুবই ভয়াবহ ব্যাপার। আর কি বলবো, মানে এই ফার্স্ট টাইমে এরকম জিনিসটা হতে খুবই ভয় লাগছে, মনের মধ্যে খুবই ভয় লাগছে যে এরকম ঘটনা এই আন্দুলের বুকে শান্ত পরিবেশের মধ্যে একটা এরকমভাবে হয়ে গেল।
চেনেন?
ভাড়া থাকে বলতে যাচ্ছিলেন, ভাড়া নিয়েছিলেন?
হ্যাঁ।
না না না।
আপনার দোকান থেকে মালপত্র কেনে?
এই তো 3 দিন এসছে।
মানে
3 দিন হলো, এই আসেন, আমার তো দোকানে কোনোদিন আসেন।
মানে বুঝতে পারেননি এখানে কি চক্র চলছিল?
না না না, এটা সম্ভব না। ওদের ভেতরে গাড়ির করে মাল এসেছিলো, এইটুকুনি দেখেছিলাম।
কি মাল এসেছিল সেটা দেখেছিলেন?
না না, কি মাল এসছে, পেটিতে মাল এসছে, কি মাল এসছে না এসছে আমরা দেখবো কি করে।
সেটা কখন এসেছিল, সকালে না রাত্রে?
রাত্রিরে এসেছিল, রাত্রি 7টা 7:30টার দিক করে।
রাত্রে এসেছিল। যখন পেন
আমরা কি করে জানবো? শুনেছিলাম নাকি ওষুধের বিজনেস হবে, এটা তাদের ব্যাপার, তাদের মাল ঢুকছে বা তাদের মাল, আমরা কি
তো পুলিশ কিভাবে খবর পেলো আপনি কি মনে করেন?
সেটা আমরা জানি না, ওটা পুলিশের ব্যাপার, পুলিশকে জিজ্ঞেস করলে আপনারা বুঝতে পারবেন।
কতটা আপনারা চিন্তিত?
হ্যাঁ, আমরা তো চিন্তা, এরকম ঘটনা তো বললাম না যে আমাদের এই আন্দুলের বুকে এতদিন হয়েছে, কোনোদিন আমরা দেখিনি এরকম জিনিস, আমরা কোনোদিনই দেখিনি। এটা শান্ত পরিবেশের মধ্যে এরকম একটা বাজে জিনিস হলো বা বাজে ঘটনাটাই বলবো, সেই এরকমভাবে হওয়াটা খুবই মানে চিন্তার বিষয়। না, আগেও বাড়িওয়ালা ভাড়া দিয়েছিলেন, কিন্তু সব ফ্যামিলি ছিল। বাড়িওয়ালা জানবেন কি জানেন না সেটা তো আমি ব্যক্তিগত ব্যাপার না, তার ব্যাপার। সে এবার কি বলবো, তাদের তো আমার তো কিছু বলার নেই।
আপনার নাম?
আমার নাম রাজু হালদার।
মাত্র কয়েকদিন আগেই পালিত হলো আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। ঠিক তার কয়েকদিন পরেই উদ্ধার অবৈধ নেশাযুক্ত কফ সিরাপ, যে সিরাপের সেবনে নষ্ট হয় তরুণ তুর্কিদের সুস্থ মস্তিষ্ক, আর এরই ফলে তৈরি হয় সমাজে অপরাধমূলক কাজের ভ্রূণ। হাওড়া সিটি পুলিশ এরই বিপক্ষে বারংবার বিভিন্ন প্রচার করে মানুষকে সচেতন করার চেষ্টা করে যাচ্ছে। সূত্রে খবর, ভিন রাজ্যে অপরাধমূলক কাজের ইতিবৃত্তের জন্যই বাংলাই তাদের আস্তাকুল হতে চলেছে। তাই বাংলাকে বেছে নিয়ে সাধারণ মানুষের চোখকে এড়িয়ে রমরমিয়ে চলছিল বিগত কয়েকদিন আগে থেকে এই অবৈধ কোরেক্স সিরাপের ব্যবসা। গোপন সূত্রে খবর পেয়ে হাওড়া সাঁকরাইল থানার পুলিশের জালে পড়ে উড়িষ্যা থেকে আসা দুই ও হাওড়ার পূর্বপাড়ার এক। এই তিনজন সহ প্রায় 360 লিটার অর্থাৎ 3690টি বোতল সহ পাঁচটি ব্যাগ উদ্ধার করে সাঁকরাইল থানার পুলিশ। প্রায় 9 ঘন্টা অপারেশনের অবৈধ সিরাপ সহ তিনজনকে গ্রেপ্তার করে সাঁকরাইল থানার পুলিশ। কি বলছেন সাঁকরাইলের নির্বাহী আধিকারিক সহ প্রতিবেশীরা, শুনব। Bureau report, NPS news Bangla, Dula, Sankrail, Howrah.
কি দেখলেন, কি বুঝলেন?
আইসি সাহেবের তরফ থেকে ম্যাজিস্ট্রেট রিকোয়ারমেন্ট করা হয়েছিল, সেই অনুযায়ী এসডিও ম্যাডাম একটা অর্ডার করেন। এসে দেখলাম যে কোরাইন ফসফেটের ওই বোতল কফ সিরাপের, ওনারা বলছেন ইলিগাল এবং ওনারা কোথা থেকে খবর পেয়ে ধরেছেন। 369 লিটার মতো পাওয়া গিয়েছে। এবার ওনারা সিজ করছেন, সিজার আমরা দেখে নিচ্ছি আমার প্রেজেন্সি।
কতগুলো পেটি হবে ভেতরে?
পেটি 26টা ছিল, তার বাইরে এমনি লুজ ছিল।
তার বোতলের সংখ্যা কত হতে পারে আনুমানিক?
100 করে যদি আপনি ভাগ করেন তাহলে 3600, 369 মানে হ্যাঁ, ওই রকম 3690 মতো।
বোতল আছে।
হ্যাঁ, বোতল আছে 100 ml এর।
কতজন ওখানে?
তিনজন ছিল, তিনজন ধরেছেন ওনারা।
তিনজন। দুজন তো উড়িষ্যার নাকি শুনলাম।
ওটা পুলিশের কাছ থেকে স্পেসিফিকেশন নেন, আমি জানি না অ্যাকচুয়ালি। একজন হিন্দি ইংলিশ বলতে পারে, আরেকজন তো আপনার এ করছে হিন্দি ভাষী, ও হিন্দি ছাড়া এ করতে পারে না, আরেকজন বাঙালি।
100 কতদিন হলো?
ওনারা বলছেন দুদিন হয়েছে নিয়েছেন, পরশু থেকে।
আচ্ছা, বাড়ির মালিক কিছু বলছেন?
না, বাড়ি মালিক কিছু বলছেন না, আমার সামনে কিছু বলেননি। এবার পুলিশে যদি কিছু বলেন তাহলে সেক্ষেত্রে।
এটা কি মূলত তারা ম্যানুফ্যাকচার কিছু করতো না?
না, এখানে প্যাকিংই করতো বলে দেখে মনে হচ্ছে, যেটা পুলিশ অনুমান করছে।
মনে হচ্ছে প্যাকিং। এখানে আবার ডিস্ট্রিবিউট করতো নাকি?
সেটাই বলছে যে ডিস্ট্রিবিউট এতে নিয়ে গিয়ে করছে, ট্রেনে করে কোথাও পাঠিয়ে দিত।
তাহলে খুব কম সময়ের মধ্যেই এখানে এসেছে, তারপর পুলিশের জালে পড়লো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক।
স্যার, শুধুই কি কোরেক্স বা অন্য কিছু আছে?
না, আর কিছু নেই, ওই কোরাইন ফসফেট কিছু।
এটা মূলত কি মানে নেশার কতখানি কাজে লাগে এখন?
এটা তো ওই অ্যাজ পার দে নার্কোটিক্স এ যে ওটা নেশা হয় বলতে খানিকটা ওই কফ সিরাপে যেমন আগে কোরেক্সে নেশা হতো ওই ধরনের, মানে আপনার ঝিমুনি টাইপের বা ঘুম টাইপের আছে।
আচ্ছা আচ্ছা, এটা নিষিদ্ধই ছিল।
হ্যাঁ, নিষিদ্ধ ছিল ওনাদের।
Thank you sir, thank you.
আপনি তো এখানকার লোকাল, কি দেখলেন?
হ্যাঁ, দেখলাম বলতে এই তো আজকে দেখছি 5 দিন হলো ভাড়া এসেছে, হঠাৎ দেখছি এত পুলিশ, এই কিছু জানিই না, আমরা চিনি না।
কোথাকার লোক এরা? আর কি বিজনেস করে জানেন না?
আমরা এত পুলিশ দেখেছি, পুলিশ দেখে এলাম, এসে দেখছি যে একটা ভদ্রলোক, এর মধ্যে একজন একটা পুলিশ আমাকে ছবি দেখালো, আমি চিনি, আমার দোকানে কাজ করতো, যাদব বস্ত্রালয়ে কাজ করতো, সুপার শপিংয়ের ম্যানেজার ছিল। এই কারণে দাঁড়িয়ে আছি যে আরও যদি মানে জানার লোক কে আছে।
মানে কি বিজনেস করতো জানতেন না?
না না, এই পুলিশের থেকেই জানলাম যে করে এইসব যত মানে ড্রাগসের ওষুধের এ করতো।
আর কতদিন ধরে করছে?
এই 5 দিনে এখানে ভাড়া এসেছে।
আর কোথাকার লোক জানেন না?
না না না, আর লোককে চিনিই না তো, দেখিনি, এই ফার্স্ট পুলিশ।
আপনাদের সঙ্গে কথাও বলে না? পুলিশ খবর পেল, আপনারা লোকাল, আপনারা খবর পেলেন না, মানে লুকিয়ে বিজনেস করতো।
হ্যাঁ, না না, কেউ জানে না। এই হঠাৎ বাড়িতে মানে ওই রাত্রিবেলা আসে, খোলে, ঢুকে যায়, এইটুকুই। কে ভাড়া 5 দিন আগে ভাড়া থাকতো, তারা এখানে থাকতো না, লকডাউনে আগে বেরিয়ে গেছে, তারপরে এই রিসেন্ট নতুন আবার ভাড়া এলো।
বেশ, কতজন আছে?
বলতে পারবো না, শুনলাম একটা পুলিশ আমাকে বললো যে 4 জন আছে ভেতরে।
চারজন।
হ্যাঁ, এখনও পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম কার্তিক চক্রবর্তী।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।